আজকে জানো, জীবনের ফার্স্ট টাইম আমি একটা জিনিস ট্রাই করলাম। এটা হইলো তোমার খইয়ের ছাতুর নাড়ু। কোনো দিন, কোনো দিনও আমি করছি না জানো, আগে মা করতো জিনিসটা। তো আমি নারিকেলের জলটা আগে সরাইয়া তারপর কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নিলাম, তাইলে নাকি আর কুড়াইতে লাগে না। তো আজকে আমি এটাও আমার আজকে ফার্স্ট টাইমই ট্রাই করলাম, আমি ইউটিউবেই শিখছি জিনিসটা। আর একদিকে আমি গ্যাসের মধ্যে খইটারে একটু হালকা ভাইজা নিছি, কারণ এটা আমি যখন নাকি মিক্সিতে গুঁড়া করুম তখন এটার একটু নাড়ান দিয়া নিলে তাইলে মচমচে হইব জিনিসটা আর তাড়াতাড়ি গুঁড়াটা হইব। তার লিগে আমি এটার একটু আগে ইয়ে করলাম, গরম করলাম, তারপরে মিক্সিতে দিলাম। বাহ, দেখো খইটা কি সুন্দর ছাতু হইয়া গেল গা। এটাও আমার আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স, কারণ কি কোনো দিন আমি আর এইসব জিনিস করছি না। তো বেশ একটা মজা মজা লাগতেছে যে আমি আজকে খইয়ের নাড়ু ফার্স্ট টাইম করতেছি। তো তোমরা সাথে থাকো, দেখো হয় কি না ঠিকঠাকভাবে। তো এইদিকে আমার নারকেলও সিটি পড়লো, দেখি কি হাল নারকেলের।
80504। जब दुनिया बोले काफी है।
তো খুব কঠিন কাজ একটা ইউটিউব আমরারে সহজ করে দিল, কারণ কি নারকেল কোড়ানো তো ভীষণ একটা ঝামেলার কাজ। তো এইবার নারকেলটা এইভাবে খোসা দিয়ে আমি ছুরি দিয়ে ছাড়াইলাম, ছাড়াইয়া এইবার পিস পিস কইরা নারকেলটারে আবার মিক্সিতে দিলাম, দিয়ে সেটা পেস্ট করলাম। বাহ, কত সুন্দর পেস্ট হইলো দেখো, কোড়ানোর ঝামেলার থেকে মুক্ত কইরা দিল ইউটিউব আমরারে। বেশ সুন্দর পেস্ট হয়ে গেল। এইবার তো গ্যাসে একটা কড়াই বয়া তার মধ্যে আমি পরিমাণ মতো গুড় দিলাম। তো এটা সবটাই আমি আইডিয়া কইরা দিলাম যে আমার যতটুকু ছাতুর আমি নাড়ু করুম, তো এরকম একটা আইডিয়া কইরাই গুড়টা দিলাম। আর গুড়ের সাথে আর আমি এক্সট্রা কোনো জল দিছি না। তো গুড়টা যখন একটু আঠা আলু ভাব হইলো, তারপরে আমি নারকেলটা দিয়ে দিলাম, পেস্টটা, নারকেল পেস্টটা আমি দিয়ে দিলাম। তো এইবার ভালোভাবে একটু জাল কইরা নিলাম। তো নারকেল থেকে অনেকটা জল ছাড়লো, আমি তো এক্সট্রা জল দিলাম না। তো এইবার গুড় আর নারকেল যখন বেশ খানিকক্ষণ জাল দেওয়ার পরে একটু আঠালো আঠালো ভাব হইলো, তোমার এটা তোমার হাত দিয়া দেখতে হইব যে জিনিসটা একটু আঠা হইছে কিনা। যদি গুড়টা ঠিকঠাকভাবে আঠা না হয়, আশানো না হয়, তাইলে নাড়ুটা শক্ত হইতো। তো আমার গুড়টা মোটামুটি হয়ে গেছে গা, একদম চিটচিট মনে হইতেছে এখন। তো এবার আমি এটার মধ্যে অল্প অল্প করে ছাতু মিক্স করুম।
আর আমি সাজের মধ্যে ঘি মাখাই একটা থালার মধ্যে রাখলাম, আমি এই সাজগুলির মধ্যেই নাড়ু বানাবো। এইবার আমি অল্প অল্প করে ছাতু গুড়ের সাথে মিক্স করতেছি। তো ভালোভাবে নাড়তে হইব, নাইলে তো একসাথে জমাট যদি হয়ে যায় তাহলে নাড়ুটা ঠিকঠাকভাবে হইতো না। মনে হইতেছে আরও একটু ছাতু লাগবো। তো আমি প্রথমে একসাথে বেশি দিছি না, কারণ কি যদি আবার গুড় শুকনো হয়ে যায় তাহলে তো নাড়ুটা ঠিকঠাক হইতো না। তো আমি অল্প অল্প করে, আসলে তো ফার্স্ট টাইম করতেছি না, মনে একটা ভয় ভয়। তো বেশ ভালোই আঠালো হইলো। এবার দেখা যাক নাড়ুগুলি কেমন হয়। তো গ্যাস থেকে নামাইয়া তারপর হাত দিয়ে আবার ভালোভাবে একটু মিক্স করে নিতে লাগবো, নাইলে তো নাড়ুটা তোমার শক্ত হইতো না। তো গরম গরমে এটারে ভালোভাবে হাত দিয়ে ডললাম, তারপরে গোল গোল কইরা এবার সাজে দিলাম। আর জানো, নাড়ু বানাইতেছি আর মনে কিন্তু খুব খুশির লাড্ডু ফুটতেছে, আরেকদিকে ভয় ভয়ও লাগতেছে, কারণ কি যদি ঠিকঠাক না হয় তাহলে তো আবার আমার হাজবেন্ডেরও কথা শুনতে হইব, তো আমার একটু ডিসক্রেডিট হয়ে যাবো না। তো ফার্স্ট টাইম বানালাম, তারপরেও মোটামুটি দেখো একদম খারাপ হইছে না, বেশ ভালোই মনে হইতেছে, পাকটা ঠিকঠাকই আমি দিতে পারছি। আসলে নাড়ু বানানো সবটাই হইছে গুড়ের পাকটা ঠিকঠাকভাবে দিতে লাগে। গুড়টা যদি মানে ঠিকঠাক আঠা না হয় তাইলে নাড়ু তোমার শেষ। এবার তুমি খইয়ের নাড়ুই বানাও আর নারকেল নাড়ুই করো। তো নাড়ুটা যেন শক্ত থাকে তার লেগে আমি ছাতুর মধ্যে সাজ থেকে নামাই সেরেই ছাতুর মধ্যে ডুবাই ডুবাই দিলাম সবগুলি নাড়ু। এই যে দেখো আমার নাড়ুগুলি কিন্তু মোটামুটি। আর দেখো কত কষ্ট করে এই গরমের মধ্যে আমি নাড়ু বানাইতেছি। এক হাতে আমি ক্যামেরা অন করলাম আর এক হাত দিয়ে দিয়ে আমি সাজ থেকে নাড়ুগুলি খুলতেছি। দেখো কি করুম, আমারে তো আর কেউ হেল্প করুন না নাই। আর আমার স্ট্যান্ড আছে যদিও, তো স্ট্যান্ডটা আমি কোনখানে রাখলাম ঠিক খেয়ালও নাই। আর ভাবলাম হয়তো হাজবেন্ড একটু ধইরা দিব, কিন্তু ধরতে নারাজ, এই গরমে কেউ হেল্প করতে রাজি না। তো আমি এক হাতে ক্যামেরা ধরলাম আর এক হাতেই করলাম। তো দেখো আমার নাড়ুগুলি কেমন হলো। তো সত্যি কি হইছে আমার নাড়ুগুলি তোমরার কাছে কেমন মনে হইলো? তো যদি তোমরা মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক হইছে, তাইলে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাইও, তাইলে আমি আগামীতে আরও অন্য কিছু বানাইতে একটু আগ্রহ পাবো। তো নাড়ু বানাইলাম, একটা টেস্ট করে দেখা যাক কেমন হইলো টেস্ট। সত্যি খুব স্বাদ হইছে।